আমি Bublyর আজকের এই ফটোশ্যুটগুলো যখন দেখছিলাম এবং আমি জাস্ট ভাবছিলাম যে উনি কি আসলেই ওনার বয়স 35 হয়ে গেছে। এত সুন্দর, মানে কি বলবো, এত ওয়ান্ডারফুল, এত চার্মিং লাগতেছিল। মানে অনেক সময় আপনারা বলেন না যে শাকিব খান যদি বলিউডে জন্ম নিত অনেক ভালো করতো, তেমনি Bublyর চেহারা দেখেও আমার মনে হয় উনি যদি বলিউডে জন্ম নিত। আর দিন দিন Bublyর এরকম উন্নতি দেখে ওদিকে অপু বিশ্বাসের তো চোখে পানি, মানে সে এখন কি বলবে কি করবে সে কিছুই বুঝতে পারতেছে না। অপু বিশ্বাসও ইদানিং ফটোশ্যুট যেগুলো করতেছে সেগুলো আবার ভালো হচ্ছে। গৌতম সাহার সাথে উনি যে ফটোশ্যুটগুলো করতো সেগুলোর থেকে এখন যে ফটোশ্যুটগুলো উনি করতেছে এটা কিন্তু আসলেই ভালো হচ্ছে। মাহফুজ কাদেরীর সাথে যে এগুলো করতেছে এটা সত্য বলতেই হবে, কারণ এখানে ওনাকে কিন্তু তারপর উনি বডি ফিটনেস ঠিক করছে, তো ওনাকে আগের থেকে অনেক বেশি ভালো লাগতেছে, এটা কোনো মানে এতে কোনো সন্দেহ নাই। কিন্তু উনি কালকে Bubly ছবি দেওয়ার সাথে সাথে উনি যে বলল যে বাপ এবং ছেলের ভালোবাসা এটা অমলিন, এটা বারবার প্রমাণ করার দরকার নেই। কে বলছে প্রমাণ করতেছে? এটা তো আপনি প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন। প্রমাণ হচ্ছে কার করতে হয় না জানেন, যার আছে তাকে কখনো প্রমাণ করতে হয় না, যার নাই সেই বারবার প্রমাণ করার জন্য ব্যস্ত হয়ে থাকে। সেটা তো আপনিই দেখি সারাক্ষণ হচ্ছে প্রমাণ করতে ব্যস্ত থাকেন। আপনি যে শাকিব খানের বাসায় যান, ভিডিওগুলো যে আপনি করেন সেগুলোর হচ্ছে প্রমাণ রেখে দেন, এবং Bubly যে যে ভিডিও করে আপনিও সেই সেই ভিডিও করেন, আপনিও সেই সেই প্রমাণ দেন। মানে এতে করে কি প্রমাণ হয়ে যাচ্ছে আপনি শাকিব খানের বউ? আপনি তো শাকিব খানের বউ এখন আর নাই, সে তো আপনাকে স্বীকার করে না। সে অলরেডি আপনাকে ডিভোর্স দিয়ে আর একটা মহিলাকে বিয়ে করছে, সেখানে তার একটা বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, সবারই একটা এক্স ওয়াইফের প্রতি একটা বা এক্স হাজব্যান্ডের প্রতি একটা সফট কর্নার থাকে, এতে কোনো সন্দেহ নাই। যদি হাজব্যান্ড মনে করেন আপনার সাথে যদি চিট করে, হ্যাঁ আপনার হাজব্যান্ড আপনার সাথে যদি চিট করে, সেক্ষেত্রে হয়তো ওই হাজব্যান্ডের প্রতি আর ভালোবাসা থাকে না, ভালোবাসা থাকে না, যেটা থাকে সেটা হচ্ছে ঘৃণা থাকে। কিন্তু আপনার সাথে যেহেতু শাকিব খান চিট করছে, তাই আপনার তো উচিত হচ্ছে শাকিব খানকে ঘৃণা করা, আপনার ভাষ্য মতে যে সে যেহেতু আপনার সাথে চিট করছে, তাহলে তো আপনার শাকিব খানের প্রতি ভালোবাসা থাকার কথা না, তাহলে আপনার তো শাকিব খানকে ঘৃণা করার কথা। আপনি তাহলে শাকিব খানকে এখনও কেন ভালোবাসতেছেন? কেন বাসতেছেন জানেন? ভালোবাসার অভিনয় কারণ হচ্ছে শাকিব খানের এখন টাকা আছে, আর শাকিব খান এখন নাম্বার 1 সুপারস্টার এবং সে এখন অনেক বেশি নিজেকে ইমপ্রুভ করছে। আপনার সাথে যখন ওর ডিভোর্স হচ্ছিল তখন ও তো হচ্ছে ইন্ডিয়াতে কিছু গিয়ে মুভি টুভি করতো, আপনি এতেই হিংসার আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে তাড়াতাড়ি একটা বাচ্চা নিয়ে ফেলছেন যাতে ওকে আটকানো যায়। কিন্তু আপনি ভাবছিলেন ওর ক্যারিয়ার ওইখানেই শেষ হয়ে যাবে, কিন্তু ওর ক্যারিয়ার তো ওখানে শেষ হয় নাই, উল্টা এখন সে একের পর এক, তারও বয়স দিন দিন কমে যাচ্ছে, একের পর এক ধামাকা দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে। আপনি এখন কি করতেছেন যে যাক বাবা একুলো যাবে ওকুলো যাবে, থাক, তার থেকে বরং সাকিবের পা চাটি আমি, তাতে করে অন্তত পক্ষে আমার যদি আমি যদি ওর আলোয় কিছুটা আলোকিত হইতে পারি। কিন্তু এটা কি কোনো কথা? মনে করেন আমার মানে আমি আসলে ওনার আচার আচরণ দেখে কিছুই বুঝতে পারতেছি না। আপনার ভালোবাসা যদি এত রিয়েল হবে তাহলে আপনি বলছিলেন কেন যে আমি হচ্ছে বিয়ের জন্য পাত্র খুঁজতেছি, সিঙ্গেল ছেলে ছাড়া আমি বিয়ে করব না, সাকিব পর্দালেস, ওর চরিত্রহীন, এই সেই। তো আসলে আপনার কাছে যেটা মনে হয়েছে সঠিক, আপনি তো সেটা বলছেন। আপনাকে যদি শাকিব খান কষ্ট দিয়ে থাকে, চিট করে থাকে, সেটা আপনি বলবেন না? অবশ্যই বলবেন। এবং ওই সময় যেটা বলছিলেন সাকিবের সম্পর্কে সেটা আপনার মনের কথাই বলছিলেন, এবং আপনার জায়গায় অন্য কোনো মেয়ে হলে সেটাই বলতো। কিন্তু এখন কিসের জন্য এত মানে মানে এত কেন মানে এটাকে কি বলে ঢলাঢলি করতেছেন, এত টানাটানি করতেছেন? কারণ ওই যে শাকিব খানের টাকা আছে এই জন্য। এবং আপনার বিশেষ করে আপনার এইসব দেখে মনে হচ্ছে কি, ও আল্লাহ, তাহলে আমরা যারা শাকিব খানকে এতদিন ভুল বুঝছিলাম তাহলে মনে হয় আমাদেরই সমস্যা আছে। কারণ অপু বিশ্বাসের কথা শুনে তো মনে হয় শাকিব খান আসলেই ভালো মানুষ।